বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই মেহেদি পাতা যেভাবে আপনার চুলের বন্ধু। খুশকি চুলের প্রধান শত্রু। চুল পড়ার অন্যতম একটি কারণ এটি। শীতকালে এই খুশকির উপদ্রব বেড়ে যায় অনেকখানি। যাদের চুলে খুশকি থাকে না তাদের মাথাও শীতকালে খুশকি দেখা দিয়ে থাকে। অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করেও এই খুশকি দূর করা সম্ভব হয় না। মেহেদির কিছু প্যাক আছে যা খুশকি দূর করতে বেশ কার্যকারী। চুল পড়া রোধ করে চুলের গোড়া মজবুত করার কাজে মেহেদি পাতার হয়ে আসছে আদিযুগ থেকে। চুলে মেহেদি অনেকভাবে লাগানো যায়। আসুন জেনে নেওয়া যাক মেহেদির কিছু প্যাকের কথা। ১. ডিম, অলিভ অয়েল এবং মেহেদির প্যাক। ডিমের সাদা অংশ, অলিভ অয়েল এবং মেহেদি গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এটি চুলের গোড়ায় খুব ভালো করে লাগান। 30 মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। ২. লেবু, টক দই এবং মেহেদি। একটি লেবুর রস, 4 টেবিল চামচ মেহেদির গুঁড়ো এবং পরিমাণ মতো টক দই মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এটি চুলের গোড়া থেকে শুরু করে সম্পূর্ণ চুলে লাগিয়ে নিন। 30 মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। তারপর কন্ডিশনার ব্যবহার করতে ভুলে যাবেন না। মেহেদি, অলিভ অয়েল এবং মেথি। মেহেদি গুঁড়ো, লেবুর রস এবং 1 টেবিল চামচ অলিভ অয়েল, সাদা ভিনেগার, মেথি গুঁড়ো এবং 2 টেবিল চামচ টক দই মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এবার প্যাকটি 12 ঘন্টা রেখে দিন। পরের দিন সকালে এই প্যাকটি মাথায় ভালো করে লাগিয়ে দিন। 2 থেকে 3 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। এই প্যাকটি খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করে চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে তুলবে। 4. মেহেদি, মেথি এবং সরিষার তেল। একটি পাত্রে সরিষার তেল গরম করে নিন। সরিষার তেল থেকে ধোঁয়া উঠলে চুলা থেকে নামিয়ে ফেলুন। তারপর এতে কিছু তাজা মেহেদি পাতা এবং 2 চা চামচ মেথি দিয়ে দিন। অপেক্ষা করুন যতক্ষণ পর্যন্ত মেহেদির পাতার রং পরিবর্তন না হয়। মেহেদির পাতার রং পরিবর্তন হতে কয়েক ঘন্টা লেগে যায়। সবচেয়ে ভালো হয় এটি এভাবে সারা রাত রাখুন। পরের দিন এটি ছেঁকে পাতা এবং তেল আলাদা করে নিন। এই তেলটি নিয়মিত চুলে ম্যাসাজ করে লাগান 1 ঘন্টা। এই তেল মাথায় রেখে শ্যাম্পু করে ফেলুন। মেহেদির এই প্যাকগুলো নিয়মিত ব্যবহারে চুল পড়া রোধ করবে, তার সাথে সাথে খুশকি দূর করে দিবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।